অ বৌমা হাত ফাঁকা থাকলে দরজাটা খোলবে একবার চারটি চুনো মাছ নিয়ে এসেছি তোমার জন্য একেবারে জ্যান্ত গো এই দেখো না এখনো না পাচ্ছে পেঁয়াজ দিয়ে কষিয়ে রাঁধো দিকি গন্ধে পাড়ান্নকের জীবে জল এসে যাবে সকাল নটা বাজে টুপুরার তার বাবাকে কোনো মতে সামলে শুমলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে মুখে দুটো গুজে স্কুল যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম বিন্দুবুড়ির হাকে বাধ্য হয়েই দরজা খুলতে হলো বিন্দুবুড়ি আমাদের শহরের লোক না কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে বুড়ি রোজই রাত থাকতে উঠে তার সঙ্গী পোলো আর ছেঁড়া ফাটা জাল নিয়ে বেরিয়ে পড়ে শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে শুধু চেনার অপেক্ষা সেগুলো নিয়েই তার বেসাতি তার সঙ্গের ছোট ঝুড়িতে তাই পাওয়া যায় হিংচে কলমি নোটে কুলেখাড়া ডুমুর ব্রাহ্মী মতো মতো সবজি যেগুলো শহরের বাজারে মেলে না বললেই হয় বুড়ির তিন কুলে কেউ নেই বয়স জিজ্ঞাসা করলে বলে তোমাদের মতো নেকাপড়া তো জানি নে সেই যেবারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল সেই বছরে আমার জন্ম অজস্র কথা বলে বুড়ি যার অধিকাংশই আমার কাছে দুর্বোধ্য তবুও কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না এসো পিসি বেশিক্ষণ কিন্তু বসতে পাবে না স্কুলে যাব এক গ্লাস ঠান্ডা জল খাওয়া দিনি বড্ড তেষ্টা নেগেছে আজ তোমার মেয়ের জন্য কটা দিশি মুরগির ডিম এনেছি বড্ড ফ্যাকাশে পানা মেয়ে তোমার একটু কুলেখারা ঝোল করে খাওয়াও তো তোমরা আজকালের মেয়েরা শুধু চামচ ভরে ওষুধ গেলাও শাক সবজির উপকার তো বোঝবে নি পিসির কথা একটু শুনেই দেখো না হাত বাড়িয়ে কটা ডিম কুলে খাড়া আর ডুমুন নিলাম ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তঃপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যথার তার বেজে ওঠে এবার বুড়ি তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো বার করে আমি শহরের মেয়ে নই আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকেলবেলায় এমন মৌরলা মাছ নিয়ে আসতো আজও মনে পড়ে কয়লার উনুনে আছে মা সেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে জমপেশ করে রাঁধছেন উনুনের লালচে আভায় নাকছাবি পড়া মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জল জল করছে এই মাছ আমার লোভ নয় শৈশব স্মৃতি তোর জন্যই মাছ কটা একেবারে বেছেই এনেছি সময় তো মোটেই পাসনি মা আজ আমার সুরো বেঁচি থাকলে তোর বয়সই হতো বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া সবার অজান্তে চোখের জল মুছি কতদিন দেখি না মাকে জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে কোনো ওজোর আপত্তি শুনলাম না হয়তো কাল রাতে দুমুঠো মুড়ি ছাড়া আর কিছুই জোটে নি ওর ঘরে গিয়ে আলমারি থেকে একটা পাঁচশো টাকার নোট আর একটা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম একটা প্যাকেটে চাল আলু তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জালনার গ্রিল মুছে দিচ্ছে আমাকে দেখে নিদন্ত মুখে একগাল হেসে বলল বড্ড ধুলো পড়েছিল মা তুই তো মোটে সময় পাস না চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল প্রাণপণে ঠোঁট কামড়ে উদ্গত অশ্রু রোধ করলাম টাকার জিনিসগুলো কোনো রকমের পিসির হাতে গুজে দিলাম এত টাকা দিলি কেন মা ওই কটা জিনিসের কি আর এত দাম মাছ কটা রেধে খাস কিন্তু সেই যে একদিন তোর মায়ের কথা গল্প করছিলি তোর মুখখানা মনে করি তো মাছ কটা ধরলাম আমার সুরো মাও বড্ড ভালোবাসত টাকা কটা পেট কচুরে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি গলির মোড়ে তার কাঁপা গলার হাগ ভেসে এলো হিনচে নোটে ডুমুর নেবে গো মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার কি করে মাকে এতদিন ভুলেছিলাম মা শব্দটি চিরন্তন প্রত্যেক নারী গরিব বড়লোক যাই হোক না কেন এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন সন্তানের জন্য সবসময়ই তাদের মন কাঁদে এই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই